আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 54% একটা বাড়ি দেখাবো। এই যে এটা যেটা দেখছেন এটা ফাঁকা রাস্তা, এখান দিয়ে বিভিন্ন বাজারঘাটে যাওয়া যায়। আর এই যে এদিক দিয়ে একটু সামনে গেলে যেভাবে দেখতেছেন ফাঁকা রাস্তা, একটু সামনে গেলে বাজারঘাট। তো এখানে আমি আপনাদেরকে 54% একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার সরালাহি গ্রাম, কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা। তো এই যে এটা সরকারি রাস্তা থেকে একটা শাখা রোড গেছে, এটাও সরকারি রাস্তা, ফাঁকা রাস্তা থেকে কাঁচা রোড, এটা সরকারি রাস্তা। এই রাস্তার পাশে এখান থেকে মুখ, এই যে এখানে একটা কান্দি দেখতেছেন, এখান থেকে একেবারে পিছনের সাইডে একটা পুকুর এই সাইডে। আর এই যে যেভাবে দেখতেছেন এভাবে এটা একটা পুকুর পিছনে কান্দি পর্যন্ত। আর এখানে উপরে দুইটা ঘর আছে, এখানে আপনার ওই পাশে একটা রাস্তা আছে, দুইটা রাস্তার মাঝখানে সামনে গেলে একটা মোসর আছে, মোড় একটা রাস্তার। তো এখানে সামনে ওইদিকে একটা রাস্তা আছে, এই দুইটা রাস্তার মাঝখানে এখানে আপনার 54% একটা রেডি করা বাড়ি আছে, রেডিমেড বাড়ি, ঘরটর সহ। যারা চাইতেছেন একটু কম রেটের ভিতরে, নোয়াখালীতে যারা কম রেটের ভিতরে একটা জায়গা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার এবং অল্প রেটের ভিতরে, অল্প বাজেটে যারা বাড়িঘর করতেছেন আপনারা এটা দেখতে পারেন। তো এই যে আমি বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, এখানে দুটা ঘর আছে। এই যে একটা ঘর দেখতেছেন যেভাবে আছে এভাবে ঘরটা সহ ওনারা দিয়ে দিবে। আর এখানে একেবারে আপনার পাশে কিন্তু আপনার বিদ্যুতের সংযোগ আছে এবং ওনাদের ঘরে কিন্তু বিদ্যুৎ জ্বলতেছে। তো আপনারা যারা নোয়াখালীর এই সরালাহিতে একটা বাড়িঘর ক্রয় করতে চান, এই ছোটো এই বাড়িটা দেখতে পারেন। আপনারা 54% বাড়ি চাইলে দুইটা ফ্যামিলি একসাথে নিতে পারেন, অথবা আপনারা একজনও নিতে পারেন। এই যেভাবে দেখতেছেন এভাবে সামনে পুরোটা ভরাট করা জায়গা, চাইলে দুইটা ফ্যামিলি অর্ধেক অর্ধেক করে নিয়ে দুইটা বাড়ি করতে পারেন একসাথে। তো এই যে এখানে সামনে আরেকটা রাস্তা আছে, এটা হচ্ছে ওইদিকে যাওয়ার রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে আপনার প্রজেক্ট খামার, বিভিন্ন প্রকার বাড়িঘর আছে। আপনারা চাইলে এটার সাথে আরও কিছু জায়গা নিয়ে আপনারা প্রজেক্ট খামার ক্রয় করতে পারেন, প্রজেক্ট খামার করতে পারেন। তো এই যে এখানে আরেকটা রাস্তা, এই রাস্তাটার পাশে এই যেভাবে দেখতেছেন এই রাস্তা, এই রাস্তা আর হচ্ছে ওইদিকে রাস্তা। এখানে এদিক দিয়ে এই মোসর দিয়ে গেলে সামনে ফাঁকা রাস্তা, যেখান থেকে ভিডিওটা শুরু করছি। তো এখানে এই যে একটা ঘর আর এই একটা ঘর, এখানে দুইটা ঘর আছে, ঘরটা সহ দিয়ে দিবে। আর এটা সম্পূর্ণ ভরাট করা। ওই যে ওনাদের সীমানা পর্যন্ত, এখানে লাস্ট একটা জালা আছে, জালা সীমানা পর্যন্ত। এই যেভাবে দেখতেছেন এভাবে টোটাল এখানে জায়গা হচ্ছে 54%। তো এটা সাবকওয়ালা রেজিস্ট্রি হবে, যে কোনো সময় আপনারা চাইলে রেজিস্ট্রি নিতে পারবেন। তো এটা যদি আপনারা নোয়াখালীর যারা বাড়িঘর ক্রয় করতেছেন আপনারা এটা দেখতে পারবেন। এটা মালিক পক্ষ যেভাবে আছে এভাবে দাম চাইতেছে এই প্রতি শতাংশ 20,000 টাকা, আর ঘরের দাম আলাদাভাবে নিতে পারবেন। তো যদি আপনার জায়গাটা ভালো লাগে, বাড়িটা ভালো লাগে, আপনারা আসবেন, দেখবেন, আর জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।